রানবো কাতলা মাছের ঝোল। দেখুন, শুধু পেটির মাছগুলো এনেছি, আদার্স কিছু মাছ আনিনি। হুম, এই যে আলু দিয়ে ঝোল করবো। আমি নুন হলুদটা আগে মাখিয়ে নিই। নুন হলুদটা আমার মাখানো হয়ে গেছে। এবার মাছটা ভাজা দেবো। এটা গরম হয়ে গেছে, এবার মাছটা আমি এক এক করে ছেড়ে দেবো। লাল লাল করে ভেজে নেবো। আলু ধনে পাতা দিয়ে ঝোল করবো। সব কটা কোলের মাছই এনেছি, তাজা তাজাগুলো আনিনি। বন্ধুরা, মাছগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে, লাল লাল করে ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। দিয়ে দিলাম দিয়ে দিলাম সাদা জিরে। এবার দিয়ে দেবো আদা, জিরা, কাঁচা লঙ্কার পেস্টটা, মশলা। দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে মশলাটাকে এবার কষিয়ে নিচ্ছি। যখন কষানো হয়ে যাবে তখন আলুটা দিয়ে দেবো। মশলাটা তেমন কষানো হয়ে গেল, আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়া দেওয়ার পর জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। দেখুন কীরকম মানে মশলা থেকে তেল ইয়ে হয়েছে, তেল ছেড়েছে, কি সুন্দর কষানো হয়েছে মশলাটা। এবার আমি দিয়ে দেবো ভাজা মাছগুলো, একটু মাখা মাখা করবো।
জল দিয়ে দেবো। ফুটলে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। মাছটা হয়ে গেছে, মাখা মাখাই করেছি, একটু ধনে পাতা দিয়ে দেবো। এবার আমি মাছটা নামিয়ে নেব।